ইলিশ মাছের ভর্তা, এটাও একটা ভর্তা কম ঝাল দেওয়া। আজকে খালি এগুলা দিয়ে খামো। আর একটু আছে দেখো ইলিশ মাছের তেল। হ্যালো ফ্রেন্ড, নমস্কার। চলো আজকে আমার খাওয়ার মেনুতে কি কি আছে চলো দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। তোমরা সবাই ভাত খেয়েছো? চলো দেখাই কি কি আছে। এই যে ইলিশ মাছ ভাজা, দুইটা কাঁচা লঙ্কা ভাজা, ইলিশ মাছের ভর্তা, এটাও একটা ভর্তা কম ঝাল দেওয়া। আজকে খালি এগুলা দিয়ে খামো। আর একটু আছে দেখো ইলিশ মাছের তেল, সেই ভালো পাই আমি। তোমরা কে কে খাও এভাবে কইবা একটু। মাছটা আজকে আমার ভাই কিনা দিয়ে গেছিল, আমাদের এখানে পাওয়া যায় না তো। সেই টেস্টি, ঝাল ঝাল ইলিশ মাছের তেলটা দিয়া। কে এইভাবে ইলিশ মাছের তেল দিয়া বন্ধুরা খাও তোমরা? আমার তো সবচেয়ে থেকে এইভাবেই বেশি স্বাদ লাগে, বেশি টেস্ট লাগে। সেই মজা।
খুব কাটা ইলিশ মাছের, কিন্তু খাইতে মজা। শুধু বাটা দিয়ে খাওয়া যাক। আমি যেমনি ঝাল খাইতেও ভালোবাসি, তেমনি ঝাল ঝোল বানাইতেও ভালোবাসি। শুধু বাটা দিয়া দেখো, এটাও ইলিশ মাছের ভর্তা, ইলিশ মাছ দিয়া ভর্তা বলো বাটা বলো, আমরা তো বাটা বলি। ইলিশ মাছের তেলটাতে বেশি মজা। Bye bye.